এই দেখো, আমার শাশুড়ি মা এখন কেটে দিচ্ছে আনাজ, আর আনাজের মধ্যে এখন কেটে নিচ্ছে আলু। আর এই আলুটা জানো তো আমার শ্বশুরমশাই এই সবেমাত্র নিয়ে এলো। আমার শ্বশুরমশাই যেটাই সবেমাত্র নিয়ে আসবে সেটারই তরকারি করে দিতে হবে, সে সবজি হোক কিংবা আলু, কোনো কিছুই দেখবে না, যেটা আনবে তো সেটাই করে দিতে হবে। শুধু আলু বলে না, যা জিনিস কিনে আনবে বাজার থেকে সেটা যদি দোকানদার বলে দেয় যে এটা নতুন এসেছে, ব্যাস সেটা আনা মাত্রই এসে বলবে এইটা করে দেখো তো, এটা নতুন নিয়ে এলাম, কীরকম খেতে লাগছে। তো এই রকম ব্যাপার আর কি, মানে সদ্য সদ্য যা আনবে সেটাই করে দিতে হবে। আর শ্বশুরমশাই জানো তো একটু সেকেলে মানুষ, যা কিছু টাটকা সবজি পাবে বা যদি চাষের হয় সেটা অমনি নিয়ে চলে আসবে। দিশি জিনিস খাওয়ার জন্য একদম পোকা, যেমন টাটকা সবজি খেতে পারে সেরকম কিন্তু টাটকা মাছও খায়, মানে একদম ধরবে সদ্য সেরকম খাবে। এই রকম টাটকা জিনিস খাওয়ার মানুষ কিন্তু এখন খুঁজে পাওয়া ভীষণই মুশকিল। কিন্তু আমার শ্বশুরমশাই জানো তো এখনও পুরোনো দিনেরই মানুষ।